আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার ঐতিহ্যবাহী চৌগাছার হাটে আমরা অবস্থান করছি। হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের ষাঁড় বাছুরের কেনা বেচা, সাইওয়াল ফ্রিজিয়ানের কুরাস, কুরাস জাতের বাচ্চা দেখতেছে, চলতেছে দরদাম। আপনাদেরকে দেখাবো, কিছু বাছুরের দরদাম জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি ফুটখালি থেকে।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার ভাই তেমন এখনো বাজার লাগেনি।
তেমন বাজার লাগেনি শুনলেন। যদি দেখায় গোটা কত চাচ্ছেন ভাই?
এটা বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর হাজার চাওয়া দাম, কথাবার্তা বলার তো সুযোগ আছে।
হ্যাঁ আছে।
কত বিক্রি করবেন?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে দর্শক বন্ধুরা বিক্রি করবে। এই যে ষাঁড় বাচ্চা কতগুলো আছে আপনাদের ভাই?
আট পিস, আট বাদ বাকি ওই বাড়ি আছে।
বাদ বাকিগুলা কোথায়? ওই সাইডে আছে।
সামনে দু পিস।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এখানেও দুই পিস দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এই যে এটা সামনেরটা?
এটা এটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
ওইটা পঁয়ষট্টি। শুনলে দর্শক বন্ধুরা পঁয়ষট্টি হাজার চাচ্ছে। আর এই যে এটা কত চাচ্ছেন ভাই?
একই দাম।
একই দাম পঁয়ষট্টি করে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা করে। এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এটা জোড়া
কুরাস। কত বিক্রি করবেন জোড়া?
জোড়া ওই পনেরো, একশো পনেরো।
কত? পনেরো? এক লাখ পনেরো হাজারে দর্শক বন্ধুরা জোড়া বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন পরিস্থিতি?
পরিস্থিতি কেবলমাত্র তো শুরু হইলো, আল্লাহ রহমত করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রহমত করলে হয়ে যাবে। বাজার সবে মাত্র শুরু হলো। তো এখন কেমন যাচ্ছে গরুর বাজার?
বাজার মোটামুটি খারাপ না,
মোটামুটি খারাপ না, ভালো। জোড়া কত চাচ্ছেন?
জোড়া এক লাখ পঁচিশ আসছে,
এক লাখ পঁচিশ। দর্শক বন্ধুরা বাষট্টি হাজার পাঁচশো টাকা করে চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে কেমন কি হতে পারে, কেমন কি হতে পারে?
খদ্দের উপর নির্ভর, তারপরেও দশের নিচেই হয়তো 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 পাবে, এক একশো দশের নিচেই।
কত? দশ? এক লাখ দশের নিচেই হবে শুনলেন দর্শক বন্ধুরা। দেখালাম এক জোড়া গরু। ঠিক আছে, ধন্যবাদ চাচা। দরদাম জানালাম। যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু,
বেরোবো কম।
দরদাম জানাবো। ষাট বাছুরের সারি সারি গরু। চাচা ভালো আছেন? কতগুলো নেসছেন?
জি,
কতগুলো নেসছেন গরু?
এ ছয় পিস।
এ তো অনেক গরু নেসছেন, পর পর ছয় পিস গরু।
হ্যাঁ,
এগুলো কেমন চাচ্ছেন লটে চাচা?
লাটে
হ্যাঁ একসাথে ভাই কত কেমন কি চাচ্ছেন?
তো না, জোড়া জোড়া চাচ্ছে একশো তিরিশ গো।
মানে দুইটা করে এক লাখ তিরিশ। আচ্ছা, তার মানে পঁয়ষট্টি করে পিস।
দর্শক বন্ধুরা, যদি দেখায় যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বা এগুলো কেমন হতে পারে বলেন তো? একদম লটে কেউ যদি নেই
পঞ্চান্ন চুয়ান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন করে। শুনলেন কি জাতের বাচ্চা ভাই এগুলো?
সাইওয়াল বলে।
সাইওয়াল জাতের বাচ্চা। শুনলেন, চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার করে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা।
আমাদের টিভিতে দেখায় না, আমাদের
এই যে একটা বাচ্চা, ছোটবেলায় মনে হয় এলএসডি হয়েছিল নাকি চাচা?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
বাসে
হ্যাঁ, বাছুরটা বাহাত্তর। আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। এখন মূলত সেরে গেছে, যদি দেখায় তারপর একটু দেখে শুনে কিনবেন, দরদাম করে কিনবেন। কত হতে পারে চাচা
দাম কত? পঁয়ষট্টি ছেষট্টি।
আপনার নিয়ত?
আমি সত্তর চল্লিশ বেচা কিনা।
সত্তর বলে দিছে, শুনলেন, সত্তর বলে দিছে। দর্শক বন্ধুরা দেখলেন, দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।